বেসিক্যালি আমার এমনও দিন গেছে আমি আমার লাইফে পজিটিভ কিছু ভাবতেই পারিনি, আমার এত নেগেটিভে ভরে গেছিলো। Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি, মানে এতটাই ভালো আছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমার আগের ভিডিওটা যারা যারা দেখেছিলে সেখানে আমি বলেছিলাম আমি একটু প্রবলেমের মধ্যে আছি, যার জন্য টাইম টু টাইম ভিডিও দিতেও পারছিলাম না, নিজের লাইফেরও কোনো কিছু ঠিকঠাক চলছিল না। তো আশা করি নেক্সট দিন থেকে টাইম টু টাইম ভিডিও আসবে, আর কোনো প্রবলেম হবে না যতদূর আমার মনে হয়। ব্যাপারটা হয় কি, আমরা যখন লাইফের একটা গতিতে চলতে থাকি তখন আমরা ভেবে নিই যে এটার পর ওটা করব, এটার পর ওটা করবো, আমরা কিন্তু একটা সেট করে নিই। তো হঠাৎ করে তার মধ্যিখানে যদি কখনো কিছু চলে আসে, আমাদের মনটা ডাইভার্ট হয়ে যায়, আর সেটাই হয় সবথেকে বড় সমস্যা। আমার যে প্রবলেমটা হয়েছিল, আমি মনে করি আমার মন এবং মাথা হয়তো দুজন দুজনের শত্রু। মন যা চায় মাথা তা চায় না, আর মাথা মনকে যেটা বলে সেটা মন শোনে না। কিন্তু আমি মনে করি মাথা যেটা বলে সেটা সবসময় ঠিক বলে, আর মন যেটা করে সেটা সবসময় ভুল করে। তো সেরকমই কিছু জিনিস চলছিল। দেখো, আপস অ্যান্ড ডাউনস লাইফে আসবেই। আমি বেসিক্যালি এতটাই নেগেটিভ হয়ে গেছিলাম, এক তো প্রবলেম ছিল আমার লাইফে, দ্বিতীয় তার সঙ্গে আমি নেগেটিভও হয়ে গেছিলাম, তো দুটো মিলে প্রচণ্ড প্রবলেম হয়েছিল। তো আমি নিজে নিজেকে বোঝালাম যে এভাবে হবে না, কারণ এভাবে যদি আমি কন্টিনিউ চুপচাপ থাকি, আমার যেগুলো কাজ বাজ আছে সেগুলো যদি না করি, তাহলে প্রবলেমটা কিন্তু মেন আমারই, আর কারোর কিন্তু হবে না। তারপর আমার বাড়ির লোক ভাবছে যে কী করছে, তাদের একটা টেনশন হচ্ছে। তো বেকার তাদের টেনশন দিয়ে লাভ নেই। তো আমি ঠিক করলাম এখন থেকে নিজস্ব যে কাজগুলো আছে সেগুলো কন্টিনিউ চলবে। আশা করি টাইম টু টাইম এরপর থেকে ভিডিও আসবে।
হ্যাঁ, মানুষের লাইফে পজিটিভ নেগেটিভ সব থাকে, কিন্তু আমার এমনই একটা অবস্থা হয়ে গেছিলো, আমি যা ভাবছি সবই নেগেটিভ, পজিটিভ আমি কিছু ভাবতেই পারছি না। আমি নিজের লাইফে কিছু করতে চাইছি, সেখানেও আমি ফেলিওর হচ্ছি। আমি কোনো নতুন কিছু শুরু করছি, সেটাতেও ফেলিওর হচ্ছি। আমি কিছু ভাবছি, সেটাও নেগেটিভ। এখনও এমনও দিন গেছে আমি ওভার থিঙ্কিং করতে করতে আমার রাতে ঘুম হয়নি। পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি 3টে বেজে গেছে। প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে গেছিলাম। আমার এখন যে বয়সটা, হয়তো এই বয়সের প্রত্যেকটা মানুষই এরকম ফিল করবে। একটা লাইফ যখন একটা সুন্দর গতিতে এগোয়, সেটা কিন্তু সেট থাকে, আমি এটা করব, ওটা করব, লাইফের একটা গোল থাকে। আমারও সেরকম একটা গোল আছে, ছিলও বলতে পারো। কিন্তু হঠাৎ করে কিছু মানুষ থাকে জীবনে যারা তোমার ভালো দেখে সে ভালোটা পছন্দ করে না। তারা ভাবে যে মেয়েটা তো ভালো আছে, এত ভালো তাকে থাকতে দেওয়া যাবে না। আসলে তাদের দোষ না, দোষটা হচ্ছে আমাদের মনের। আমি মনে করি আমি লাইটা দিই, তাই জন্য মানুষ আমার সাথে ব্যাপারটা করতে পারে। যদি আমার কোনো খারাপ করার হয় কারোর, তাহলে আমি তাকে সে লাইটা দিয়েছিলাম, তার জন্য কিন্তু সে করতে পেরেছে। আমি যদি মানুষকে মাথায় না তুলি, সে কিন্তু আমার কোনো খারাপ করতে পারবে না। আমি নিজেকে জানি আমি কি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার জয়েন্ট ফ্যামিলি, আমি এর আগেও বলেছি, বাট আমি আমার এই কিছুদিন ধরে যে প্রবলেমটার মধ্যে দিয়ে ছিলাম, বিশ্বাস করবে না, একটা মানুষ পাইনি হেল্পের জন্য। আমি অনেক মানুষকে ফোন করেছি, একটা মানুষ আমার ফোন রিসিভ পর্যন্ত করেনি, ঠিক আছে। তারপর আমি বুঝলাম যে না, কেউ তোমার সাহায্য করবে না। যদি তোমার তারপরেও কেউ সাহায্য করে, তাহলে নিজেকে ভাবতে হবে তুমি প্রচণ্ড লাকি যে একটা মানুষ হলেও তোমার আছে যে তোমাকে সাহায্য করছে। তাই আশা করছি এরপর থেকে নিজের যে কাজগুলো আছে সেগুলো সুন্দর করে করার চেষ্টা করব, নিজের 100% দিয়ে করার চেষ্টা করব, আর যেন আমার কোনো প্রবলেম না হয়। আশা করি প্রবলেম হবে না।
কারণ আমি মনে করি আমি সেটাকে প্রশ্রয় দিয়েছিলাম বলে আমার লাইফে প্রবলেমটা এসেছিলো। আমি যদি প্রবলেমটাকে প্রশ্রয় না দিতাম তাহলে আমার লাইফে প্রবলেম আসতো না। তো এরপর থেকে টাইম টু টাইম ভিডিও আসবে আমার চ্যানেলে, এবং আমার লাইফের আর যে যাবতীয় যে কাজগুলো আছে সেগুলোও আমি খুব সুন্দর করে করার চেষ্টা করব। বাদবাকিটা ভগবানের হাতে। সত্যি কথা, সবথেকে বড় ভুল মানুষের থেকে এক্সপেকটেশন রেখেছিলাম আমি প্রচণ্ড পরিমাণ, সেই এক্সপেকটেশন রাখাটা আমার সবথেকে ভুল হয়ে গেছে। আমি আর ভুল করেও মানুষের থেকে কোনো এক্সপেকটেশন রাখবো না। হ্যাঁ, মানুষ আমার কাছে হেল্প চাইবে, আমি অবশ্যই মানুষকে হেল্প করবো যতটা আমি তাকে হেল্প করতে পারবো, বাট আমার যেন কারুর কাছ থেকে কোনো হেল্প না লাগে। কারণ আমি দেখেছি একটা টাইমে আমি মানুষের কাছ থেকে এতটাই হেল্প চেয়েছিলাম, কেউ ছিল না তখন আমার পাশে, কাউকে আমি পাশে পাইনি। তো যার হেল্প লাগবে আমি তাকে করে দেবো, কিন্তু ভগবানের কাছে এইটুখানি প্রে করবো, ভগবান তুমি যেন দেখো আমার কারুর কাছ থেকে যেন কোনো হেল্পের প্রয়োজন না পড়ে।